Alipurduar জেলার মাদারিহাটের খয়েরবাড়ি ফরেস্ট লাগোয়া এলাকার সাবির হোসেন এবছর পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় বিরাশি শতাংশের বেশি নম্বর পেয়ে পাশ করেছে। সাবির জানায়, ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষা দিয়ে সে আইএস কিংবা আইপিএস অফিসার হতে চায়। কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তার বাবা মা। শুক্রবার তারা জানান, ছেলে উচ্চশিক্ষিত হতে চায়, কিন্তু সাবিরের বাবা সুবাহান আলী দিনমজুরি করে সংসার চালান। কিভাবে উচ্চশিক্ষার খরচ জুটবে তা নিয়েই চিন্তিত তারা। শুক্রবার এ নিয়ে কি বললেন সাবির ও তার মা সফিউন নেছা শুনে নেওয়া যাক।
আমি তো মনে করো গরিব মানুষ, কোথার থেকে পাবো এত টাকা পয়সা? দিন মজুর করে খাই, টাকা পয়সা নাই সেইভাবে, সামর্থ্য নাই, কী করবো? এই যে সায়েন্সে পড়ার মতো তো ক্ষমতা নাই, তার জন্য টিউশন পড়তে হয়, দিন মজুর করে খাই, কোথা থেকে পাবো?
ছেলে কি হতে চায়, কি করতে চায় ভবিষ্যতে?
ছেলে ডিসাইড করবে সে কী কী হতে পারবে না পারবে, ও ওর নিজের ব্যক্তিগত ব্যাপার সেটা, ও যেটা চায় সেইটা করতে পারবে।
আপনার নাম?
সাফিউন্নেসা।
আর মানে ম্যাথটা একটু খারাপ হয়ে গেছে, সেটা আমি ঠিক সেরকম পারি না আর কি। আমি বাকিগুলোতে চেষ্টা করছি ঠিক সেরকম নাম্বার ওঠানোর, কিন্তু কিছু অসুবিধার জন্য পারিনি। আমি ভবিষ্যতে এখন আর্টসেই যাব, তাহলে আমি ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে আইএএস অথবা আইপিএস এই দুটার মধ্যে একটা হতে চাই আর কি, পুলিশেরই।
তোমার নাম?
আমার নাম সাবির হোসেন।
বাবার নাম?
সুবহান আলী।
আপনারা দেখছিলেন ডুয়ার্স টাইম নিউজ। বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজ।